হাতি মানুষের সংঘাত রুখতে নয়া উদ্যোগ। বনের মধ্যেই হাতির দলের গতিবিধি নিয়ন্ত্রিত রাখতে তৈরি করা হচ্ছে 10 একরের বিশেষ ক্ষেত্র, যেখানে থাকছে হাতির অতি প্রিয় খাবারের বিপুল সম্ভার। সম্প্রতি রাজ্যের ঝাড়গ্রামে হাতি মানুষ সংঘাতের জেরে অত্যন্ত নৃশংসভাবে একটি হাতিকে মেরে ফেলার ঘটনা নাড়িয়ে দিয়েছে সারা রাজ্য, এমনকি দেশকে। সেই ঘটনা থেকে শিক্ষা নিয়ে হাতি মানুষের সংঘাত কমিয়ে আনতে সর্বত্রই বিশেষ উদ্যোগ নিচ্ছে বন দপ্তর। হাতির দলের গতিবিধিকে জঙ্গলের মধ্যেই সীমাবদ্ধ করে রাখতে বাঁকুড়ার সোনামুখীর রেঞ্জের বনাঞ্চলের মধ্যে 10 একরের জায়গায় তৈরি করা হচ্ছে বিশেষ ক্ষেত্র, যে ক্ষেত্র থাকছে হাতির অতি প্রিয় খাবারের বিপুল সম্ভার। বাঁকুড়া জেলায় হাতির সমস্যা নতুন নয়। ফি বছরেই দলে দলে হাতি পশ্চিম মেদিনীপুরের সীমানা পেরিয়ে হাতির দল ঢুকে পড়ে বাঁকুড়ায়।
করছেন?
এখানে এমন কিছু স্পিসিসই 10 হেক্টরে ইন্ট্রোডিউস করা হয়েছে, যে সমস্ত স্পিসিস প্রধানত হাতি খায়, এবং তার ফলে যেটা হবে, হাতির যে খাবারের যে চাহিদা, যে হিউজ চাহিদা, তো সেই চাহিদাটা অনেকটাই মিটবে, যার ফলে নিকটবর্তী যে সমস্ত গ্রাম আছে তাতে হাতির হানা দেওয়ার টেন্ডেন্সি বা চাষি ভাইরা যে সমস্ত ফসল ফলাচ্ছেন সেই সমস্ত ধান খেতে গিয়ে ধান ক্ষেত নষ্ট করা বা ফসল খাওয়ার সেই ব্যাপারটা অনেকটাই আমরা কন্ট্রোল করতে পারবো। এবং এখানে এমন কিছু স্পিসিস আছে যেগুলো ধরুন আম, জাম, কাঁঠাল, বেল, বট, কাঁচমোলা বা মহুল, অর্জুন, এছাড়া উত্তরবঙ্গ থেকে যে চেপটি ঘাস, যেটা হাতির ভীষণ ফেভারিট, সেটার বীজ এনে আমরা চারা করে সেটা আমরা অলরেডি ইন্ট্রোডিউস করেছি এমন জায়গায় যেখানে ঘাসটা সার্ভাইভ করবে। তো অ্যাজ এ রেজাল্ট যেটা হবে, হাতির যে ফুড হ্যাবিটটা আমরা আশা করছি অনেকটাই মিটবে। এবং এই গোটা ঘটনার পিছনে বা গোটা ম্যাটারের পিছনে অতি অবশ্যই আমার যিনি ডিএফও স্যার আছেন দেবাশিস এম প্রধান স্যার এবং এডিএফও স্যার আছেন শ্রী দুর্গাকান্ত ঝা, এনাদের প্রত্যক্ষ সহচর্যেই এই গোটা ম্যাটারটা আমরা করে উঠতে পেরেছি।
এর ফলে কি লোকালয়ে হাতির অনুপ্রবেশ কমবে?
অবশ্যই আমরা আশা করছি এর ফলে বিভিন্ন জায়গায় যে হিউম্যান অ্যানিম্যাল কনফ্লিক্ট যেটা তৈরি হচ্ছে, যেটাকে আমরা বলছি আমাদের ল্যাঙ্গুয়েজে যে সংঘাতটা তৈরি হচ্ছে, সেটা অনেকটাই রোখা যাবে। বেসিক্যালি আমরা যদি হাতির ফুড হ্যাবিটটা মেটাতে পারি, হাতির যে সংখ্যায় আসছে অটোমেটিক আমরা আশা করছি সেক্ষেত্রে দাঁড়িয়ে ফুড হ্যাবিটটা মেটাতে পারলে লোকালয়ে হানা দেওয়ার যে টেন্ডেন্সি, ফসলের ক্ষেতে যাওয়ার যে টেন্ডেন্সি, সেটা অনেক ক্ষেত্রেই আমরা মিটিগেট করতে পারবো আশা রাখছি।
কতটা এরিয়া নিয়ে আপাতত আপনাদের এই কর্মসূচি শুরু হয়েছে?
আপাতত আমরা একদম জঙ্গল লাগোয়া, যেখান থেকে হাতির রুট, হাতি চলাচল করে, এখানেই মোটামুটি সেই লাগোয়া 10 হেক্টর আমরা নিয়েছি। 10 হেক্টরে প্রায় আপনি 16,000 গাছ এখানে ইন্ট্রোডিউস করা হয়েছে, এখানে প্ল্যান্টিং করা হয়েছে প্ল্যান্টেশনের মাধ্যমে। এবং সায়েন্টিফিক্যালি আমরা যেটা প্ল্যান্টেশন করি, এর যত্ন আত্তি সবই আলাদা অন্যান্য প্ল্যান্টেশনের থেকে, যাতে সেই গাছটা সার্ভাইভ করে। এবং আমরা আশা করছি এর ফলে নিকটবর্তী লোকালয়ে হাতির হানা কমবে এবং গোটা ব্যাপারটা বন দপ্তরের পক্ষ থেকে করা হয়েছে।
এই যে ফেন্সিং।